Welcome to Study Table. আজকের সেশনে আমরা আসন্ন প্রাইমারি ইন্টারভিউয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর সম্পর্কে আলোচনা করব। আশা করি ইন্টারভিউ প্রস্তুতির জন্য এগুলি কাজে লাগবে। তাহলে চলো শুরু করি প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন, নিজের সম্বন্ধে বলুন। এক্ষেত্রে উত্তর কি উত্তর হতে পারে? না, আমার নাম অমুক, আমি নিজের নামটা বলবেন, আমি দু হাজার এত সালে মাধ্যমিক, এততে উচ্চ মাধ্যমিক এবং এততে গ্র্যাজুয়েশনের পর এত এত সেশনে ডিএলএড সম্পন্ন করেছি। বর্তমানে আমি প্রাথমিক শিক্ষক পদে যোগদানের জন্য টেটের প্রস্তুতি নিয়েছি। ছোটদের সঙ্গে থাকতে এবং ছোটদের শেখাতে আমার খুব ভালো লাগে এবং শিক্ষাদানকে আমি সমাজসেবার অংশ বলে মনে করি। তাই এই শিক্ষক পেশাটিকে আমি আমার জীবনের লক্ষ্য করেছি। অবসর সময়ে আমি এই জিনিসটা করতে ভালোবাসি। আচ্ছা, এই জিনিসটা বলতে নিজের হবিটা সম্বন্ধে বলবেন। আর একটা বিষয়, সেটা হচ্ছে ওপরে যেটা লেখা ছিল যে বর্তমানে আমি ড্যাশ স্থলে কর্মরত রয়েছি, এক্ষেত্রে নিজের কর্মস্থলটা সম্পর্কে বলবেন। লুকাবেন না, কোনো অসুবিধা নেই, নিজের কর্মস্থলটা বলবেন। এবং নিজের কর্মস্থল সম্পর্কে যদি আপনি ভালো করে ইন ডিটেলস জেনে থাকেন বা কিছু কথা বলতে থাকেন, তাহলে দেখবেন সেক্ষেত্রে আপনার কর্মস্থলের যে কাজ বা সেখানের যে আপনার অভিজ্ঞতা, সেটা নিয়েই কিন্তু ইন্টারভিউয়ের অর্ধেক প্রশ্ন হয়ে যাবে। সেক্ষেত্রে অন্যান্য প্রশ্নের সম্মুখীন আপনাকে হতে হবে না, এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ। আচ্ছা, যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে নর্মালি বলে দেবে যে আমি প্রাথমিক শিক্ষক পদে যোগদানের জন্য টেটের প্রস্তুতি নিচ্ছি এবং তার সঙ্গে তুমি যে কাজটা করে থাকো বা করতে করছো এর সঙ্গে অ্যাডিশনাল সেইটা সম্পর্কে একটু বলতে পারো। যারা হাউসওয়াইফ আছে তারাও কিন্তু হাউসওয়াইফই বলবে এবং তার সঙ্গে পাশাপাশি যদি এক্সট্রা কারিকুলাম কাজ যদি কিছু করে থাকে তাহলে সেটা বলবে। দ্বিতীয় প্রশ্ন, আপনি কেন প্রাথমিক শিক্ষক হতে চান? এটা খুবই কমন প্রশ্ন একটা। এক্ষেত্রে আমরা কি বলতে পারি? না, কারণ শৈশবেই শিক্ষার ভিত গড়ে ওঠে। এই বয়সেই শিশুদের চরিত্র ও মূল্যবোধ ও শিক্ষার ভিত্তি তৈরি করা যায়। আমি চাই ছোটদের সঙ্গে বন্ধুত্বসুলভ আচরণের মাধ্যমে তাদেরকে শিক্ষা দিতে, ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে এবং সর্বোপরি সমাজকে আরও সমৃদ্ধ করতে। এই প্রশ্নের উত্তরটা এইভাবে তোমরা দিতে পারো। তবে উত্তর যেমনই হোক না কেন, কতটা সাবলীলভাবে এবং সংক্ষিপ্তভাবে দিচ্ছ এটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ সময় খুবই কম থাকবে। নেক্সট কোশ্চেন কী হতে পারে? আপনার শক্তি ও দুর্বলতা কী? এক্ষেত্রে আমরা বলতে পারি, আমার শক্তি হলো আমি ধৈর্যশীল, ছোটদের বোঝানোর জন্য বারবার চেষ্টা করি, সহজ উদাহরণ ব্যবহার করি সেক্ষেত্রে। এছাড়া আমার দুর্বলতা হলো আমি মাঝে মাঝে কাজ নিখুঁত করার চেষ্টায় বেশি সময় নিয়ে ফেলি, তবে এখন আমি সময়ের ব্যবস্থাপনা উন্নত করার চেষ্টা করছি এবং আশা করি আমি এটা করতে সক্ষম হব। এইটুকুনি বললেই আশা করি হয়ে যাবে। আচ্ছা, নেক্সট কী কোশ্চেন আসতে পারে? না, ক্লাস ওয়ানের ছাত্রদের তুমি যোগ কীভাবে শেখাবে, তুমি কিভাবে বলবে, এটা তোমার নিজস্ব একটা ব্যাপার। তবুও আমি একটা ছোট মতন উত্তর লিখে দিয়েছি যে এইভাবে শুরু করতে পারো, যে প্রথমে দৈনন্দিন জিনিস দিয়ে উদাহরণ দেব, যেমন দুটো আম যোগ, ধরো তোমার কাছে দুটো আম আছে, তার সঙ্গে আরও তিনটে আম আমি দিলাম, তাহলে মোট কটি আম হলো? মোট পাঁচটি আম হলো। এরপরে ছবি আঁকিয়ে বা কাঠির মাধ্যমে ব্যবহার করে আমরা ওদের দেখাতে পারি। তারপর সংখ্যার মাধ্যমে তুমি লিখে দেখাবে যে এই দেখো এক আর এক, এই তো একে চন্দ্র, তোমরা শিখেছো, আর এই এক আর এই এক, এই দুটো যোগ করে কিন্তু আমরা যেটা হলো দুই, একে এইভাবেই কিন্তু আমরা যোগ করতে পারি। আচ্ছা, শেষকালে ছোট খেলার মতন অ্যাক্টিভিটি দেবে যাতে বাচ্চারা আনন্দের সঙ্গে যোগটা শেখে। এবার বিষয়টা হচ্ছে যে এটা প্রশ্নের আকারে তোমাকে জিজ্ঞাসা করতে পারে, ডেমো দেওয়ার জন্য নয়। ডেমো কিন্তু জিনিসটা আলাদা। হ্যাঁ, আমি যেটা বললাম এটা একটা জাস্ট উদাহরণ মাত্র, কারণ আপনি যে সাব তুমি বা আপনি যেটাই হোক, আপনি যে সাবজেক্টেই অনার্স বা মাস্টার করে করে থাকুন না কেন, প্রাইমারিতে যে সমস্ত বইগুলো পড়াতে হয় সেক্ষেত্রে কিন্তু বেসিক যে বিষয়বস্তুগুলো রয়েছে, যেমন গণিত, পরিবেশ, বাংলা, ইংরাজি, যাই হোক না কেন, আপনাকে কিন্তু জিজ্ঞাসা করতেই পারে। আর বারবার বলছি, এটা কিন্তু ডেমো নয়, ডেমো আলাদা জিনিস যেটা আপনাকে করে দেখাতে হবে, ওটা হয়তো আপনাকে বলে দেবে। আর ডেমো ছাড়াও কিন্তু ছোট্ট ছোট্ট প্রশ্ন কিছু করতে পারে। আমি পরের সেশনে চেষ্টা করবো এরকম কিছু প্রশ্ন দিয়ে দেওয়ার। আজকে শুধুমাত্র নর্মাল যে প্রশ্নগুলো হয়, যেগুলোকে আমরা উপেক্ষা করতে পারি না, উত্তর দিতেই হয়, সেগুলো সম্পর্কে আলোচনা করছি।
নেক্সট তাহলে প্রশ্ন কি না, ছাত্রদের পড়ার ক্ষমতা কিভাবে যাচাই করবেন? এক্ষেত্রে উত্তর আমরা কি দেব? এক্ষেত্রে উত্তর উত্তরটা দেব যে প্রথমে তাদেরকে দিয়ে জোরে জোরে পাঠ করাবো, শব্দ চিনতে পারে কি না সেটা দেখব, তারপর ছোট্ট ছোট প্রশ্ন করব, তারা পাঠটা বুঝেছে কি না সেটা বোঝার চেষ্টা করব। এছাড়াও তাদের উচ্চারণ, তাদের গতি এবং আত্মবিশ্বাস, সে পড়াটার প্রতি আত্মবিশ্বাস কিনা সেটাও আমরা লক্ষ্য করব। নেক্সট কোয়েশ্চেন কী হতে পারে? যদি কোনো ছাত্র প্রতিদিন দেরি করে আসে আপনি কি করবেন? এক্ষেত্রে উত্তর কি হতে পারে? উত্তর হবে যে প্রথমে তার সঙ্গে আলাদা করে কথা বলবো, কেন দেরি হয় সেটা বোঝার চেষ্টা করব, প্রয়োজনে অভিভাবকদের সঙ্গে আলোচনা করব, তারপর তাকে নিয়মিত সময় আসার জন্য উৎসাহ দেব। সেই উৎসাহের ক্ষেত্রে ছোট পুরস্কার বা প্রশংসা দিয়ে তার ভালো অভ্যাস গড়ে তুলতে সাহায্য করব। এক্ষেত্রে আপনার এই উত্তরটা যখন আপনি দেবেন সেক্ষেত্রে কিন্তু একটা কাউন্টার কোয়েশ্চেন আসতে পারে। কি কাউন্টার কোয়েশ্চেন? না, শিক্ষার্থীরা দেরি করে যদি আসে এবং সেই আসার ফলে আপনি যদি পুরস্কৃত করতে থাকেন তাহলে সে তো প্রতিদিন দেরি করে আসতে পারে। এক্ষেত্রে আপনি কি বলতে চাইছেন বলুন। তাহলে এই যে প্রশ্নটা আমি বললাম, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তরটা কিন্তু তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? আমরা নেক্সট কোয়েশ্চেনটার দিকে এগিয়ে যাই। সকালবেলা ক্লাসরুম রুটিন তুমি কেমন রাখবে? তাহলে এক্ষেত্রে উত্তর আমার কী হবে না, প্রথমেই প্রার্থনা সঙ্গীত হবে, সুপ্রভাত, অভিবাদন এবং উপস্থিতি নেওয়া। তারপরেই আমরা কি করব, ক্লাসের মধ্যে একটা ছোট গান বা গল্প দিয়ে ক্লাসটা শুরু করব। এরপর দিনের দিন অনুযায়ী প্রধান বিষয় শেখাবো। শেষের দিকে পাঁচ মিনিটে সারসংক্ষেপ এবং হোমওয়ার্ক জানিয়ে দেব। নেক্সট, রোটেশনে ক্লাস নেওয়ার এই কোশ্চেনটা খুব করে যে রোটেশনে ক্লাস নেওয়া, ক্লাস রোটেশনে নেওয়া সুবিধা নাকি নির্দিষ্ট একটা ক্লাস টিচার হওয়া, কোনো একটা নির্দিষ্ট ক্লাস নেওয়া উচিত? এক্ষেত্রে আমার মনে হয় যে প্রাক প্রাথমিক, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী পর্যন্ত নির্দিষ্ট একজন শিক্ষক বা ফেসিলিটেটর রাখা ভালো, যাতে করে সেই শিশুটা তার নিরাপত্তা পায়, এর সঙ্গে স্নেহ এবং ধারাবাহিকতাও পায়। এবং বড় ক্লাসের ক্ষেত্রে যেমন ক্লাস থ্রি থেকে ফাইভ যেটা আমাদের প্রাথমিকে রয়েছে, সেক্ষেত্রে ধীরে ধীরে সাবজেক্ট ওয়াইজ টিচার রোটেশন শুরু করা যেতে পারে, বিশেষত গণিত এবং ইংরাজির মতন গুরুত্বপূর্ণ বিষয়।
আমি নিজে এই বিষয়টা প্রত্যক্ষ করেছি একজন প্রাথমিক শিক্ষক হিসাবে, তাই আমার মনে হলো যে এই উত্তরটাই সঠিক। নেক্সট কোয়েশ্চেন, ধীর গতির একজন ছাত্রদের বা ধীরগতির ছাত্রদের যারা স্লো লার্নার্স তাদের বাংলা বর্ণ শেখাবেন কিভাবে? এক্ষেত্রে উত্তরটা হবে যে প্রথমে ছবি বা জিনিস দেখিয়ে তাদের বর্ণ শেখাবো, যেমন ক মানে কলা, কুকুর, যেগুলো ওরা দেখতে পায় এমন জিনিস দিয়ে শেখাবো। হাতে লিখতে শেখাবো, তারপরে গান বা ছড়া ব্যবহার করব, একই বর্ণ বারবার খেলা বা কার্যক্রমে ব্যবহার করব এবং অন্য ছাত্রদের দিয়ে সাহায্য করাবো যাতে চাপ না পড়ে। অন্যান্য ছাত্র বলতে তার যে সহপাঠী আছে তাদের কাছ থেকে যদি শেখে তাহলে এক্ষেত্রে দুটো ছাত্ররই কিন্তু শিক্ষাটা অনেক ক্ষেত্রে সম্পন্ন হয় এবং অনেক সাবলীলভাবে তারা শিখতে পারে, কারণ বন্ধুর কাছ থেকে শেখার একটা আলাদা গুরুত্ব রয়েছে শিক্ষার ক্ষেত্রে। নেক্সট একটা কোয়েশ্চেন, সেটা হলো কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ এভ্যালুয়েশন সিসিই, এটা কী জিনিস? না, সিসিই এটা হলো একটি নিয়মিত ও সার্বিক মূল্যায়ন পদ্ধতি, যেখানে শুধু পরীক্ষার নম্বর নয় বরং দৈনন্দিন কাজ, আচরণ, ক্লাসে অংশগ্রহণ সে কেমন করছে, খেলা, অঙ্কন সব কিছু মিলিয়ে শিশুদের উন্নতি বিচার করা হয়। কংক্রিট এই অ্যান্সারটা দেবে তাহলেই কিন্তু হয়ে যাবে, বেশি বলার দরকার নেই, অতিরঞ্জিত করারও দরকার নেই। খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিন্তু ইন্টারভিউটা হয়, বারবার করে কথাটাই বলছি। ছাত্রদের অগ্রগতিতে অভিভাবকদের কিভাবে যুক্ত করবেন, এই কোশ্চেনটাও বারবার আসে। সেক্ষেত্রে আমরা কি উত্তর বলতে পারি? না, নিয়মিত পেরেন্টস টিচার মিটিং করব, খাতা যে সমস্ত কাজগুলো আমরা দিই সেগুলো দেখাবো, অভিভাবকদের বলবো কিভাবে বাড়িতে পড়াতে হবে, গল্প বলতে হবে, মোবাইল বা খেলার সময় নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দেব, কারণ এখনকার বাচ্চাদের মোবাইলের অ্যাডিকশান খুব বেশি। এছাড়াও অভিভাবকদের উৎসাহ দেব যেন তারা পড়াশোনার পড়াশোনাতে অংশগ্রহণ করে। নেক্সট কোয়েশ্চেন কী হতে পারে? ক্লাসে তুমি শৃঙ্খলা কিভাবে বজায় রাখবে? এক্ষেত্রে আমরা উত্তর দেব যে শুরুতেই নিয়ম বানাবো একটা, যেমন চিৎকার না করা, খাতাটা সঠিক সময়ে নিয়ে আসা যেটা হোমওয়ার্ক দেওয়া হয়েছে, এরপরে ভালো কাজ করলে তার প্রশংসা করা, নিয়ম না মানলে প্রথমে নরমভাবে বোঝাবো, প্রয়োজনে খেলার মাধ্যমে বা গল্প বলে মনোযোগ ফিরিয়ে আনবো। আমি বিশ্বাস করি যে ভালোবাসা দিয়েই শৃঙ্খলা আনা যায়। কংক্রিট এই অ্যান্সারটা দেবে, এটি যথেষ্ট আমার মনে হয়।
এই উত্তরটা দিলেই আর কিচ্ছু বলতে লাগবে না। নেক্সট কোয়েশ্চেন কী হতে পারে না, পড়াশোনায় পিছিয়ে পড়া ছাত্রকে কিভাবে সাহায্য করবেন? এক্ষেত্রে আমরা বলবো যে অতিরিক্ত সময় দেব, আলাদা করে বোঝাবো, সহজ কাজ দেব যাতে সে সাফল্যের স্বাদ পায়, অন্য ছাত্রদের সঙ্গে বসিয়ে গ্রুপ কাজ করাবো, ধীরে ধীরে তার আত্মবিশ্বাসটা বাড়বে, এর ফলেই সে শিখতে শুরু করবে। যদি কোনো অভিভাবক অভিযোগ করেন যে তার সন্তান কম নম্বর পেয়েছে, এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আমরা বলবো যে শান্তভাবে তাদের কথাটা শুনবো, শিশুর খাতা ও পারফরম্যান্স দেখব, বলবো যে কোন জায়গায় দুর্বলতা আছে, তারপর বাড়িতে কিভাবে সাহায্য করতে হবে সেটাও জানাবো এবং একই সঙ্গে আশ্বস্ত করব যে আমিও স্কুলে এই বিশেষ বিষয়টার উপরে আমি কিন্তু নজর রাখছি বা তার উপরে আমি নজর রাখব, এই বিষয়টা বলে আমি অভিভাবকদের আশ্বস্ত করব। Next question, mid day meal ব্যবস্থাপনায় আপনি কি করবেন? স্কুলে যেহেতু মিড ডে মিলটা ম্যান্ডেটরি, সরকারি নিয়ম মেনে ছাত্রছাত্রীদের জন্য সময় মতো খাবার বিতরণে সাহায্য করব, স্বাস্থ্যবিধি মানা হচ্ছে কিনা সেক্ষেত্রে দেখব, ছাত্রদের শৃঙ্খলাবদ্ধভাবে লাইন করিয়ে খাওয়ানোর ব্যবস্থা করব এবং মিড ডে মিলের মাধ্যমে যাতে পুষ্টি এবং সামাজিক সমতা নিশ্চিত করা যায় সেটার দিকেও আমি নজর রাখব। নেক্সট কোয়েশ্চেন কী হতে পারে যে আপনি যদি শিক্ষক হন, প্রথম দিনই ছাত্রদের কি বলবেন? কি বলবেন আপনি? আপনি বলবেন যে প্রথমে আমি বলবো যে আমরা একে অপরের বন্ধু, এখানে শেখা হবে খেলার মতন আনন্দ নিয়ে, নিয়ম মেনে চলবো, সবাই সবাইকে সম্মান করব, আর প্রতিদিন কিছু না কিছু নতুন শিখব। তারপরে গল্প, ছোট গল্প, গান, এই সমস্ত দিয়ে আপনি ক্লাসটা শুরু করবেন। তবে একটা বিশেষ কথা যে মুখস্থ করে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর একদম দেবেন না, নিজের অভিজ্ঞতা মিশিয়ে এবং নিজের স্টাইলে বলবেন, কারণ পার্সোনালিটি টেস্ট এমন একটা জিনিস, তা আপনার পার্সোনালিটি আপনার নির্ধারণ করে দেবে আপনি সিলেকশানটা পাচ্ছেন কি পাচ্ছেন না। আচ্ছা, আজকে এই পর্যন্তই। নেক্সট ডে অন্যান্য কোশ্চেনগুলো এবং বিভিন্ন সরকারি প্রকল্পগুলো নিয়ে আলোচনা করব।